সুপ্রিয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সেই সাথে বেশ ফুরফুরে মেজাজে আছো, কারণ তোমাদের কিন্তু আগামী পনেরো তারিখ থেকে তোমাদের সাবজেক্ট চয়েসের যেই তারিখ সেটি কিন্তু পূর্ব নির্ধারিত যে তারিখ রয়েছে সেই তারিখ থেকে কিন্তু তোমাদের সাবজেক্ট চয়েস শুরু হবে। তো তোমাদের সাবজেক্ট চয়েস নিয়ে আমি বলেছিলাম বিস্তারিত একটি ভিডিও নিয়ে আসবো। তো আমি বেশ কিছুদিন ধরেই তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না কিংবা আপডেট দিতে পারছি না। আমার একাডেমিক জীবনের কিছু ব্যস্ততা চলছে, আমার ফাইনাল পরীক্ষা চলছে, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল। সবকিছু মিলিয়ে আসলে ব্যস্ততার পরিমাণ একটু বেড়ে গিয়েছিল, যে জন্য তোমাদের সাথে আর সরাসরি ভিডিওর মাধ্যমে সাক্ষাৎ হওয়ার সুযোগ হয়নি। তো আজকে আমি চিন্তা করলাম যে যেহেতু তোমাদেরকে আমি কথা দিয়েছি, সেহেতু আজকে তোমাদের জন্য ভিডিও মেক করার জন্য বসে গেলাম। তো প্রথমেই আমরা বলবো যে তোমাদের যেই কলেজ চয়েস, তুমি ছেলে কিংবা মেয়ে শিক্ষার্থী হও না কেন, তোমাদের কিন্তু কলেজ এবং সাবজেক্ট চয়েস দিতে হবে আগামীকাল থেকে। তো কিছু বিষয় আছে যেগুলো খুবই ওতপ্রোতভাবে জড়িত সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে। দেখা গিয়েছে অনেকে পেছনের দিককার মেরিট পজিশন নিয়েও আগে সাবজেক্ট পেয়ে যাবে হয়তো তার সাবজেক্ট চয়েসের কারণে। আবার দেখা যাবে যে অনেক ভালো মেরিট নিয়েও সে তার পছন্দের সাবজেক্ট পাচ্ছে না। তো এইখানে কিছু ফ্যাক্টরস কাজ করে, তো সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমি আর কথা না বাড়িয়ে ভিডিওর যে মূল অংশ সেখানে চলে যাই। আমাদের প্রথম স্লাইডে তোমরা দেখতে পাচ্ছ যে কলেজ ভার্সেস ইউনিভার্স সাবজেক্ট, ঠিক আছে, কলেজ ভার্সেস সাবজেক্ট। আচ্ছা, তোমাকে এখানে বলা হয়েছে তুমি কলেজ প্রায়োরিটি দিবা নাকি হচ্ছে সাবজেক্টকে প্রায়োরিটি দিবা। অনেক স্টুডেন্ট আছে এরকম যারা হচ্ছে তারা কলেজকে প্রায়োরিটি দেয় যে না আমার অমুক কলেজ লাগবে, সাবজেক্ট যেটাই হোক আমার কোনো সমস্যা নেই। আবার অনেক স্টুডেন্ট আছে তোমরা যে যাদের স্পেসিফিক সাবজেক্টের পছন্দ থাকে যে না আমার এই সাবজেক্টই লাগবে, কোনো ইনস্টিটিউশন আমার কাছে ম্যাটার না, যে কোনো কলেজে বা যে কোনো ক্যাম্পাসে আমি এই সাবজেক্টে পড়তে চাই, ঠিক আছে। তো আমি আজকে এই দুই ক্যাটাগরির স্টুডেন্টদেরকে নিয়ে কথাবার্তা বলবো। আবার আরেকটা ক্যাটাগরি আছে যে আমার কলেজ এবং সাবজেক্ট কোনোটাই ম্যাটার না, আমার একটা কলেজ হলেই হয়, একটা ক্যাম্পাস হলেই হয়, একটা সাবজেক্ট পেলেই হয়, তাদেরকে নিয়ে আমি কথাবার্তা বলবো। তো আজকে আমরা পেলাম কত ক্যাটাগরি স্টুডেন্ট? তিন ক্যাটাগরি স্টুডেন্ট আমরা পেলাম, ঠিক আছে। তো আমি প্রথম কথা বলবো যে তোমাদের কলেজ চয়েসটা কিভাবে হতে পারে, ঠিক আছে। তো তোমরা যারা কলেজ চয়েস দিবা, তো তোমাদের কলেজ চয়েসটা কিভাবে হতে পারে বা কলেজ চয়েস যে একটা অর্ডার আছে সে অর্ডারটা কিরকম হতে পারে। তো তোমরা যারা মেল শিক্ষার্থী আছো তো তোমাদের ক্ষেত্রে একরকম, তারপর হচ্ছে তোমরা যারা ফিমেল শিক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু ভাইয়া আরেক রকম, ঠিক আছে? তো যারা মেল শিক্ষার্থী আছো তোমাদের প্রথমে ঢাকা কলেজ তোমরা দিয়ে থাকো বা দিবা, তারপরে তিতুমীর কলেজ, ঠিক আছে, তারপর হচ্ছে বাংলা কলেজ, তারপরে সোহরাওয়ার্দী কলেজ এবং সর্বশেষ কবি নজরুল কলেজ। আমি সংক্ষেপে লিখছি কারণ এগুলো আসলে তোমরা যখন চয়েস দিবা তখন সেখানে পূর্ণাঙ্গ নাম দেখতে পারবা। সো তোমরা একটু এখান থেকে বুঝে নিও, ঠিক আছে? তো যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তোমাদের একই রকম ভাবে কলেজ চয়েসের যে অর্ডারটি সেটি হবে প্রথমে ইডেন কলেজ, তারপরে বেগম বদরুন্নেসা কলেজ, পরে যেগুলো আছে তোমাদের এই যে তিতুমীর কলেজ, বাংলা কলেজ বা শহীদ সোহরাওয়ার্দী কলেজ, তারপর হচ্ছে কবি নজরুল কলেজ, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের কলেজ চয়েসের যেই অর্ডার আছে সেটি আমি তোমাদেরকে বললাম। তো এইবার আসো আমরা একটু কথাবার্তা বলি যে তোমার যদি কলেজ প্রায়োরিটি হয়ে থাকে, ঠিক আছে, তোমার যদি কলেজ প্রায়োরিটি হয়ে থাকে, ঠিক আছে, তো তোমার যদি কলেজ প্রায়োরিটি হয়ে থাকে তাহলে তুমি তোমার মেরিট পজিশন সেক্ষেত্রে যতই থাকুক সেটা ম্যাটার না, তুমি সাবজেক্ট চয়েস দিবা। সেক্ষেত্রে তোমার যদি ঢাকা কলেজ প্রায়োরিটি থাকে যে ঢাকা কলেজ আমার যে কোনো একটি সাবজেক্ট হলেই হয়, তাহলে তোমার মেরিট পজিশন তুমি আগে দেখবা, ঠিক আছে, যে তোমার মেরিট পজিশন কত সেটা তুমি আগে দেখবা, ঠিক আছে। এখন তোমার যদি মেরিট পজিশন, আমি আমাদের লাস্ট যে ভিডিও আছে সেই ভিডিওতে আমি বলেছি যে কত মেরিট পর্যন্ত তোমরা আসলে সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে। তো সেই সাবজেক্ট পাওয়ার যে রেঞ্জ, সেই রেঞ্জ আমি বলেছি, সেই ভিডিওটি তোমরা যারা দেখেছো আশা করি তারা এই ভিডিওটি দেখছো। সো তোমরা যারা দেখো নাই তোমরা চাইলে ওই আগের ভিডিওটি দেখে আসতে পারো, ঠিক আছে। তো যাদের টার্গেট ঢাকা কলেজ, ঠিক আছে, তোমার মেরিট পজিশন যতই থাকুক না কেন ঢাকা কলেজের একদম সকল সাবজেক্ট তুমি চয়েস অ্যাড করবা, ঠিক আছে, সকল সাবজেক্ট। তার আগে আমি আরেকটা স্লাইডে একটু সকল ইউনিট ভিত্তিক, ঠিক আছে, সাবজেক্ট চয়েসের যেই বা সেক্ষেত্রে অর্ডার সেটি একটু সাজিয়ে ফেলি, ঠিক আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি প্রথমেই সাজাবো এ ইউনিট, তারপরে সাজাবো বি ইউনিট, এবং সর্বশেষ আমি সি ইউনিটে যে সাবজেক্ট ক্রম আছে সেটি সাজাবো। মানে তোমরা কিভাবে যে যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন, তোমরা কোন ইউনিটে কিভাবে সাবজেক্ট চয়েস দিবা সেটি আমি একটু বলি। তারপরে আমি বলবো যে তোমার যদি কলেজ প্রায়োরিটি থাকে কিংবা তোমার যদি সাবজেক্ট প্রায়োরিটি থাকে তাহলে তুমি কিভাবে আসলে সেক্ষেত্রে চয়েস দিতে পারো, ঠিক আছে, বা তুমি কিভাবে দিলে পরবর্তীতে তুমি সাবজেক্ট পাবা। আচ্ছা, তো প্রথমে যদি আমি তোমাদের যারা তোমরা এই ইউনিটে পরীক্ষা দিয়েছো বা সাবজেক্ট চয়েস দিবা, তোমরা প্রথমেই ফিজিক্স দিবা, ঠিক আছে, প্রথমে ফিজিক্স দিবা, তারপর হচ্ছে তোমরা কেমিস্ট্রি দিবা, তিন নম্বর হচ্ছে তোমরা ম্যাথমেটিক্স দিবা। আবার অনেকে দেখা যাবে যে ম্যাথ তোমরা আগে দাও, ঠিক আছে, শুরুর দিকে দাও, এটা তোমাদের চয়েস, ঠিক আছে। তারপর হচ্ছে স্ট্যাটিস্টিক্স দিবা, স্ট্যাটিস্টিক্সকে হচ্ছে অনেকে পরের দিকে দিতে চাও, না ভাই এটা করবো না, স্ট্যাটিস্টিক্স কিন্তু খুবই ডিমান্ডেবল একটা সাবজেক্ট, ঠিক আছে, ডিমান্ডিং একটা সাবজেক্ট। সো স্ট্যাটিস্টিক্স তোমরা তারপরে দিবা, তারপরে পাঁচে দিবা তোমরা বোটানি, ঠিক আছে, তারপরে ছয় দিবা তোমরা জুওলজি, ঠিক আছে, জুওলজি দিবা, হ্যাঁ। তারপরে তোমরা দিবা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট, ঠিক আছে। কি ভাইয়া? বিভাগ পরিবর্তনের সাবজেক্ট তোমরা দিবা, ঠিক আছে। আচ্ছা, তো তারপরে আমরা যদি আসি বি ইউনিটের দিকে, বি ইউনিটে একই রকম ভাবে তোমরা বেশ কিছু ভালো সাবজেক্ট আছে, যেমন ইকোনমিক্স আছে দুই নম্বরে, তারপরে তোমাদের ইংলিশ আছে, ঠিক আছে, তারপরে তিন নম্বরে তোমাদের পলিটিক্যাল সায়েন্স আছে, ঠিক আছে, চার নম্বরে তোমাদের বাংলা আছে, তারপরে তোমাদের পাঁচ নম্বরে হচ্ছে হিস্ট্রি আছে, ঠিক আছে ভাইয়া, হিস্ট্রি আছে। তো তোমরা আমি যেভাবে বলে দিচ্ছি তোমরা সেভাবে দিবা, হ্যাঁ। তারপরে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার আছে, তারপর হচ্ছে তোমাদের তারপর হচ্ছে তোমাদের আহ যেটি আছে যে সোসিওলজি, ঠিক আছে, সোসিওলজি, সো তোমরা সেটা দিবা। তারপরে আছে তোমাদের সোশ্যাল ওয়ার্ক, এবং তারপরে যেটি বললাম যে এই যে বিভাগ পরিবর্তনের সাবজেক্ট দিবা, বিভাগ পরিবর্তনের সাবজেক্ট কেন দিবা সেটি আমি তোমাদেরকে একটু পরেই বলছি, বা বিভাগ পরিবর্তনের সাবজেক্ট দিলে আসলে কি লাভ হবে সেটিও আমি একটু পরে বলছি তোমাদেরকে, ঠিক আছে। আচ্ছা, তো যেটি বলছিলাম তোমাদের সি ইউনিটের, তোমরা প্রথমে দিবা অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, অর্থাৎ এআইএস, ঠিক আছে? আমি সংক্ষেপে লিখছি, তোমরা একটু বুঝে নিও, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তারপর আসি তোমরা সেকেন্ড হচ্ছে দিবা ফাইন্যান্স, বা ফাইন্যান্স তোমরা আগেও দিতে পারো। তিন নম্বর তোমরা দিতে পারো ম্যানেজমেন্ট, এমজিটি, আমি সংক্ষেপে লিখছি, ঠিক আছে, একটু বুঝি নিও। তারপরে দিবা মার্কেটিং, এমকেটি, ঠিক আছে? এবং সর্বশেষ তোমরা দিবা হচ্ছে বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো, বুঝতে পার? আচ্ছা, তো যেটা বলছিলাম, আসলে আমার একটু সমস্যা হয়েছিল, এই জন্য আমি আবার সাবজেক্ট চয়েসের ক্রমটা লিখেছি। তো যাই হোক, আমি একটু বলি, যাদের কলেজ টার্গেট, ঠিক আছে, যে আমার স্পেসিফিক কোনো একটি কলেজ, এই কলেজে আমি পড়বই, তাহলে আমি বলবো যে তুমি ওই কলেজে, সেটা যে কোনো কলেজই হতে পারে, ঠিক আছে, ঢাকা কলেজ থেকে শুরু করে একদম কবি নজরুল সরকারি কলেজ পর্যন্ত যে কোনো কলেজের সকল সাবজেক্ট তুমি চয়েসে দিবা, ঠিক আছে ভাই, একটা সাবজেক্টের জন্য মিস না হয়, বুঝতে পেরেছো? শোনো ভাইয়া, এই সেভেন কলেজের বা এই সাতটা ক্যাম্পাসের কিন্তু সকল কলেজ কিন্তু একই মানের না, ঠিক আছে, একটু ডিফারেন্স আছে। যেমন তোমার সোহরাওয়ার্দী কলেজ আর হচ্ছে কবি নজরুল কলেজ, হ্যাঁ, কবি নজরুল কলেজ কিন্তু ভাইয়া তোমার মানে কি বলবো, একটু ধরো শিক্ষার্থীদের আগ্রহের জায়গাটা কম থাকে এখানে, ঠিক আছে, ঠিক আছে, আগ্রহের জায়গাটা কেন কম থাকে? কারণ সেখানে আবাসন ব্যবস্থা নেই, ঠিক আছে। বাকি অন্যান্য ক্যাম্পাসগুলো কিন্তু ভাইয়া আবাসিক ব্যবস্থা আছে, হলের সুবিধা আছে, ঠিক আছে। সো তো দেখা যাবে যে তোমাদের যাদের যে কোনো কলেজে সেটা হতে পারে, ঠিক আছে। আবার দেখা যাবে যে অনেকের এই সোহরাওয়ার্দী কলেজে অনেকের ইচ্ছা যে আমি এই কলেজেই পড়বো, অন্য কোনো কলেজে পড়বো না, ঠিক আছে। তো এরকম যার যেই কলেজে ইচ্ছা থাকুক না কেন, তোমরা অবশ্যই ওই কলেজের সকল সাবজেক্টগুলো তোমরা চয়েসে অ্যাড করবা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কাছে আমার অনুরোধ। ওই ইউনিটের সাবজেক্ট অবশ্যই চয়েস দিবা। পাশাপাশি এই যে বলেছি ভাইয়া, কি বলেছি, বিভাগ পরিবর্তন, কি বলেছি ভাইয়া, সকল ইউনিটের এই বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো তোমরা চয়েসে অ্যাড করবা, ঠিক আছে। আরেকটা ব্যাপার তোমাদেরকে বলি, সেটা হচ্ছে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে ভাইয়া? সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে অবশ্যই তোমার পজিশন যদি এক হাজার মেরিটও থাকে কিংবা দুই হাজারও থাকে, ঠিক আছে, কিংবা যতই থাকুক, হ্যাঁ, পাঁচ কিংবা ছয় হাজারও থাকুক না কেন, তুমি যদি তোমার মেরিট পজিশন প্রথম থাকতো, তুমি যেভাবে সাবজেক্ট চয়েস দিতা, তোমার পজিশন এততম থাকলেও তুমি একই রকম ভাবে সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে। ব্যাপারটা এরকম না যে তুমি খারাপ সাবজেক্টগুলো কিংবা তুলনামূলক কম ভালো সাবজেক্টগুলো তুমি যখন চয়েস লিস্টের উপরে রাখবা, তুমি সেই সাবজেক্টটা আগে পেয়ে যাবা, ব্যাপারটা এরকম না, ঠিক আছে। তুমি সাবজেক্ট চয়েস যেভাবেই দাও না কেন, তুমি আসলে তোমার মেরিট অনুযায়ী তুমি সাবজেক্ট পাবা, বুঝতে পেরেছো? তো এই সাবজেক্ট চয়েস যদি তুমি এই প্রথম দিককার মেরিট যাদের আছে তাদের মতো করে দাও, তাহলে কি হবে ভাইয়া? যখন মাইগ্রেশন হবে, মাইগ্রেশন কি ভাইয়া? মাইগ্রেশন হচ্ছে যখন তোমার উপরের দিকের সাবজেক্টগুলোর আসন ফাঁকা হয় তখন নিচ থেকে উপরের দিকে যাবে, ঠিক আছে? মাইগ্রেশন হলে কি হয়, সাপোজ আমি তোমাকে একটা উদাহরণ দিই। ধরো তুমি এই অর্ডারে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো, ঠিক আছে? তুমি ধরো বি ইউনিট থেকে তুমি এই সিরিয়ালে তুমি সাবজেক্ট চয়েস দিয়েছো। এখন let's say তোমার আসছে ধরো ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, এটা তোমার আসছে, ঠিক আছে? তারপরে তুমি তোমার মাইগ্রেশন অন রেখেছো। তো দেখা যাবে যে হিস্ট্রিতে যদি কোনো সিট ফাঁকা থাকে তাহলে তুমি হিস্ট্রি পাবা, ঠিক আছে? বা হিস্ট্রি থেকে বাংলা যদি কোনো আসন ফাঁকা থাকে তুমি তাহলে বাংলা যেতে পারবা। বাংলা থেকে যদি দেখা যাবে যে পলিটিক্যাল সায়েন্সে যখন আসন ফাঁকা হবে, ঠিক আছে, তখন তুমি পলিটিক্যাল সায়েন্সে যেতে পারবা। কিন্তু তুমি যখন আসলে এই খারাপ এই বা এই সাবজেক্টগুলো তুলনামূলক কম মানের সাবজেক্টগুলো চয়েস লিস্টের উপরে দিবা, তাহলে কি হবে? তুমি যখন ধরো তুমি এই ইকোনমিক্সের জায়গায় তুমি দিলা হিস্ট্রি, ঠিক আছে, হিস্ট্রি দিলা, ইংলিশের জায়গায় তুমি দিলা হচ্ছে কি ইসলামিক স্টাডিজ, হ্যাঁ, তারপরে ধরো তোমার পলিটিক্যাল সায়েন্সের জায়গাতে তুমি দিলা ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার, ঠিক আছে? এবং তারপর তুমি বাংলার জায়গায় দিলে তুমি কি পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রির জায়গায় দিলে তুমি কি ইংলিশ, তারপরে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচারের জায়গায় তুমি দিলা ইকোনমিক্স। তাহলে কি হবে ভাইয়া, তোমার যদি সাবজেক্ট চলে আসে let's say Islamic history, sorry Islamic studies, তখন কিন্তু তুমি আর মাত্র একটা সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা থাকছে। আবার দেখা যাবে তুমি যখন হিস্ট্রি পেয়ে যাবা তখন কিন্তু তোমার আর মাইগ্রেশনের সুযোগ থাকবে না। মাইগ্রেশন কিন্তু নিচের দিকে হয় না, মাইগ্রেশন হয় কোন দিকে ভাইয়া? উপরের দিকে, ঠিক আছে? তো এই জন্য বললাম যে তোমার সম্ভাবনা কেন তুমি নিজেই কমিয়ে দিবা, তাই না? সো যে সম্ভাবনা আছে তোমার সেটা কখনোই কমানো যাবে না। এই জন্য বললাম যে সাবজেক্ট চয়েস তোমার মেরিট যততম পজিশন থাকুক না কেন, তুমি অবশ্যই অবশ্যই প্রথম মেরিট থাকার সময় তুমি যেরকম ভাবে বা প্রথম মেরিট থাকলে তুমি যেভাবে সাবজেক্ট চয়েস দিতা তুমি সেভাবেই সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে? আচ্ছা, এখন আসি একটু আলোচনায়। যাদের কলেজ প্রায়োরিটি সে তাদের কথা আমি বলে ফেলেছি যে তোমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিবা, সেটা আমি বলেছি যে সকল সাবজেক্টগুলো তোমরা চয়েস লিস্টে অ্যাড করবা ওই কলেজে, ঠিক আছে? বিভাগ পরিবর্তন থেকে শুরু করে সকল সাবজেক্ট, এবং তোমাকে তোমার মেরিট পজিশন অনুযায়ী কলেজ চুজ করতে হবে, ঠিক আছে? এখন তোমার ধরো let's say merit position হচ্ছে তিন হাজার, এখন তুমি যদি বলো যে আমি ঢাকা কলেজেই পড়বো, তাহলে ভাই ঢাকা কলেজেই তুমি আসলে পড়তে পারবা কিনা সেটা তুমিও জানো, অন্যরাও জানে, ঠিক আছে? সেই সম্ভাবনা কিন্তু খুবই কম, ঠিক আছে? সো তোমার মেরিট পজিশন কত সেই অনুযায়ী তুমি ডিসাইড করবা যে আসলে তুমি কোন কলেজে পড়তে চাও কিংবা কোন কলেজে তুমি অ্যাপ্লাই করতে চাও, ঠিক আছে? আমি এই সংক্রান্ত ভিডিও মেক করেছি যে কোন কলেজ কত মেরিট থেকে পাওয়া যাবে, সো সেটা একটু দেখে নিতে পারো। তো তারপর যেটা বলছিলাম, ঠিক আছে, তো তোমার এই তিন হাজার মেরিট পজিশন নিয়ে তোমার কোন ধরনের কলেজগুলো আবেদন করতে হবে, মধ্যম মানের কলেজগুলো, ঠিক আছে, সেগুলো আবেদন করতে হবে। বা তুমি যদি নিচের দিকের যে কলেজগুলো আছে, ঠিক আছে, কবি নজরুল, তারপরে শহীদ সোহরাওয়ার্দী, এই কলেজগুলো তুমি ভালো সাবজেক্ট কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে? সো আমি সাবজেক্ট প্রায়োরিটির ক্ষেত্রে একটু বলি, ঠিক আছে? সাবজেক্ট যাদের প্রায়োরিটি তাদের ব্যাপারে একটু বলি। যেটা বললাম যে তোমাদের যত মেরিট পজিশন আছে সেটা নিয়ে একটু চিন্তা করবা যে তোমার আসলে ওই কলেজে দিলে সেই কলেজের সাবজেক্ট আসার সম্ভাবনা কতটুকু, ঠিক আছে? চিন্তা করে তারপরে সাবজেক্ট চয়েস দিবা, বুঝতে পারছো? শোনো ভাইয়া, সাবজেক্ট কিন্তু তোমার আলটিমেট একটা পরিচয়, ঠিক আছে? তুমি আজ থেকে চার বছর পরে কি করবা, কোথায় যাবা, সেটা কিন্তু তোমার ইনস্টিটিউশন ডিসাইড করবে না, ঠিক আছে? তোমার সাবজেক্ট ডিসাইড করবে, ঠিক আছে? বা তোমার সাবজেক্টের উপরে বেস করে তুমি আসলে ভবিষ্যতে কোথায় যাবা সেটা অনেকাংশেই নির্ভর করে। সো যাদের সাবজেক্ট টার্গেট তারা অবশ্যই একটু ভেবেচিন্তে সাবজেক্ট চয়েস দিও। যেমন তোমার ইংলিশ নিয়ে পড়ার ইচ্ছা, ঠিক আছে, মানে যে কোনো কলেজের ইংলিশ তোমার পেলেই হবে, তাহলে তোমার মেরিট পজিশন কত আছে সেটা একটু দেখবা, ঠিক আছে? এবং তারপরে আমি যে বললাম যে কোন মেরিটে তুমি কোন কলেজ পেতে পারো, সেই ভিডিওর মাধ্যমে তুমি একটু চেষ্টা করবা জানার যে আসলে তোমার কোন মেরিটে এই সেক্ষেত্রে কোন কলেজে তুমি এই ইংলিশটা পেতে পারো। Let's say তোমার পজিশন যদি থাকে তিন হাজার, তুমি তো ভাইয়া ঢাকা তিতুমিরে তুমি ইংলিশ পাবা না, ঠিক আছে, বাংলা তুমি ইংলিশ পাবা না, তোমাকে দিতে হবে কোনটা ভাইয়া? কবি নজরুল, ঠিক আছে, কবি নজরুল কিংবা সোহরাওয়ার্দী কলেজ তোমাকে ইংলিশ বা এই ধরনের সাবজেক্টগুলো আছে, পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে, বা ইকোনমিক্স, এগুলো আমি উদাহরণ দিলাম আর কি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। সো সাবজেক্ট যাদের প্রায়োরিটি তারা অবশ্যই তোমাদের মেরিট পজিশনটাকে দেখবা, ঠিক আছে? মেরিট পজিশন দেখে তুলনামূলক যদি মেরিট পজিশন একটু বেশি হয় তাহলে তুলনামূলক একটু কম মানের যে কলেজগুলো আছে সেগুলো তোমরা সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে?
এবং যাদের মেরিট পজিশন একটু মধ্যম মানের আছো, তোমরা মধ্যম মানের কলেজগুলোতে সাবজেক্ট চয়েস দিবে, এবং যাদের মেরিট পজিশন ভালো তারা তো অবশ্যই সেক্ষেত্রে উপরের দিকের কলেজ যেগুলো আছে সেগুলো সাবজেক্ট চয়েস দিবা, বুঝতে পেরেছো? তারপর তোমাদের মেরিট পজিশন কত আছে সেটা একটু আমাদেরকে জানাও, আমরা বলে দিব যে তুমি কোন কলেজে আসলে কোন সাবজেক্ট চয়েস দিলে তোমার কোন সাবজেক্টটা আসতে পারে, ঠিক আছে, সেটি আমরা বলে দিব। তো আমাদের EpicEdu ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, তোমরা সেই পেজেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদেরকে রিচ করতে পারো পেজের মাধ্যমে। আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে আমরা সার্বক্ষণিক তোমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকবো। তো এই সকল প্ল্যাটফর্মগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা একটু কাইন্ডলি যুক্ত হয়ে নিও, ঠিক আছে? আচ্ছা, তো যাদের সাবজেক্ট প্রায়োরিটি তাদের কথাও বললাম, যাদের ক্যাম্পাস বা কলেজ প্রায়োরিটি সেটাও বললাম। এবার আসি সর্বশেষ যাদের কলেজও না, ক্যাম্পাসও না, সাবজেক্টও না, কোনোটাই না, ঠিক আছে, মানে তাদের কাছে কোনোটাই প্রায়োরিটি না যে ভাই আমার একটা সাবজেক্ট পেলেই হবে, ঠিক আছে, এত কিছু আমার দরকার নাই, ভালো সাবজেক্ট, ভালো কলেজ, ক্যাম্পাস এগুলো আমার কিচ্ছু লাগবে না, আমার একটা সাবজেক্ট পাইলেই হবে। তাদেরকে বলবো ভাইয়া এই জি এভাবে সকল সাবজেক্ট দিবা এবং বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো অবশ্যই দিয়ে রাখবা, ঠিক আছে, অবশ্যই দিয়ে রাখবা। এবং তোমার চয়েস লিস্টে যতগুলো সাবজেক্ট আসবে সবগুলো সাবজেক্ট অর্ডার অনুযায়ী দিয়ে যাবা, ঠিক আছে? আশা করি তোমাদের সাবজেক্ট চয়েস সংক্রান্ত সকল সমস্যার সমাধান হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তারপর তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাতে পারো, আমরা ভবিষ্যতে তোমাদেরকে সেক্ষেত্রে গাইডলাইন দিয়ে থাকবো, দিক নির্দেশনা দিয়ে থাকবো। তোমরা অবশ্যই দেখে শুনে সাবজেক্ট চয়েস দিবা, মেরিট পজিশন বুঝে তোমরা সাবজেক্ট চয়েস দিবা, ঠিক আছে? কি বলছি ভাই শোনো, আমি আবার একটু রিকেপ করে, ঠিক আছে? যাদের কলেজ প্রায়োরিটি তোমরা হচ্ছে সকল সাবজেক্ট দিবা এবং ইউনিট চেঞ্জের সাবজেক্টগুলো তোমরা চয়েসে অ্যাড করে রাখবা, ঠিক আছে? এবং স্পেসিফিক তোমার যেই কলেজ পছন্দ সেই কলেজে সকল সাবজেক্ট তোমরা চয়েস লিস্টে দিবা, ঠিক আছে? এবং সেটা অবশ্যই অবশ্যই মেরিট পজিশন বুঝে। শোনো ভাইয়া, তোমার মেরিট পজিশন দেখে তুমি সিদ্ধান্ত নিবা যে তুমি আসলে কোন কলেজে পড়তে চাও বা কোন কলেজ তোমার টার্গেট, ঠিক আছে? একই রকম ভাবে যাদের সাবজেক্ট প্রায়োরিটি ঠিক আছে, তারা কি করবা, এই যে মেরিট পজিশন খেয়াল করবা। বারবার বলছি মেরিট পজিশন খেয়াল করবা, ঠিক আছে? মেরিট পজিশন খেয়াল করে তুমি দেখবা যে তোমার কোন কলেজে তোমার কোন সাবজেক্টে আসার সম্ভাবনা আছে। আমি ইতিমধ্যেই তিনটি ভিডিও করেছি তিনটি ইউনিট নিয়ে। সো এই ভিডিওগুলো দেখে তোমরা আশা করি ক্লিয়ার একটা ধারণা পাবা, ঠিক আছে, যেটা তোমার সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে অনেক বেশি ভূমিকা রাখবে, বুঝতে পেরেছো? সো এই যাদের টার্গেট সাবজেক্ট তারা তোমরা প্রথম মেরিট দেখবা, তারপরে হচ্ছে তোমার কলেজ দেখবা, ঠিক আছে, যে তোমার ওই মেরিটে কোন কলেজে আসলে অ্যাপ্লাই করা উচিত বা চয়েস দেওয়া উচিত, বুঝতে পেরেছো? তারপরে যাদের কোনোটাই কোনো ম্যাটার না, সাবজেক্ট কোনো ম্যাটার না, কলেজে কোনো ম্যাটার না, তারা তো ভাইয়া যেটা বললাম যে তুমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত সকল সাবজেক্ট তোমরা চয়েস দিয়ে রাখবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকো এবং এপিক এডুর সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।